Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 219 এবং 220 এই দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি আমি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে, উপরে ত্রিভুজের বাহুগুলি দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মাপি ও দেখি। এখানে তাহলে উপরের ত্রিভুজের দৈর্ঘ্যগুলো আমাদের বাহুগুলো আমাদের স্কেলের সাহায্যে মাপতে বলছে। তাহলে আমরা আগে মেপে দেখে নিই। দেখো, এটা যদি আমি এখান থেকে এখানে বসাই, দেখো এটা হচ্ছে 8.1, তাহলে এই বাহুটা হবে 8.1 সেমি, এটা হবে সেমি, ঠিক আছে? আমি যদি এটাকে বসাই, দেখো এটাকে আমি এখান থেকে এখানে বসাই, এটা হবে দেখো এটা হচ্ছে তোমার 4 সেন্টিমিটার, তাহলে এটা হবে 4 সেন্টিমিটার। আর এটা হচ্ছে আমি যদি এখান থেকে এখানে বসাই, দেখো এটা হবে 6.9 বা 7 সেন্টিমিটার, ঠিক আছে? এবার দেখো কি বলেছে যে উপরে ত্রিভুজের বাহুগুলি দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মাপি দেখি যে ত্রিভুজটি কী বাহু। তাহলে এই ত্রিভুজটি কী বাহু? বিষমবাহু। তাহলে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য আলাদা আলাদা হয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে এটা কী হবে? এটা হবে তোমার বিষমবাহু ত্রিভুজ। বলছে আবার চাঁদার সাহায্যে ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন, ঠিক আছে? আবার চাঁদার সাহায্যে ত্রিভুজ এবিসি এর কোণগুলি মান লিখি যে দেখি যে বিষমবাহু ত্রিভুজটি ড্যাশ কোণী ত্রিভুজ। তাহলে এটা দেখো, এটা আমাদেরকে চাঁদার সাহায্যে মাপতে বলছে। আমি যদি এখানে প্রত্যেকটা কোণের মাপ মাপি, দেখবে আমি মাপছি, দেখো চাঁদার সাহায্যে আমরা চাঁদা বসানো আগে শিখেছি, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমি এরকম করে বসাই, দেখো এটা কত, এই কোণটা কত ডিগ্রি হবে? এই কোণটা দেখো, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে? এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। আর এখানে যে আমি বসাই, দেখো এই কোণটা কত ডিগ্রি হচ্ছে, এই কোণটা দেখো এই যে 30 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। আর এই উপরে কোণটা হবে দেখবে 90 ডিগ্রি হবে। তাহলে এখানে যে তাহলে কী হবে যে বিষমবাহু ত্রিভুজটি কী হলো? বিষমবাহু ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা হবে সমকোণী ত্রিভুজ। এর থেকে ত্রিভুজ এবিসি এর তিনটি কোণের যোগফল, এখানে ত্রিভুজ এবিসি এর তিনটি কোণ আছে, যে তিনটি আমরা কোণ লিখলাম যে 60 ডিগ্রি, 30 ডিগ্রি, 90 ডিগ্রি, এই তিনটি কোণের যোগফলকে আমাদেরকে এখানে যোগ করতে বলছে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে 60 ডিগ্রি যোগ 30 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, তাহলে এই তিনটিকে আমি যোগ করে দিলে কত হবে যে 180 ডিগ্রি। এবার কি বলছে দেখো, এবার ত্রিভুজের মধ্যে সূক্ষ্মকোণ ছাড়া অন্য কোণ খুঁজে। বলছে এবার ত্রিভুজকে কি সূক্ষ্মকোণ ছাড়া অন্য কোণ খুঁজছে। বলছে সূক্ষ্মকোণের মান কত ডিগ্রি থেকে কম হয়? আমরা জানি যে সূক্ষ্মকোণের মান ড্যাশ ডিগ্রি থেকে কম হয়। তাহলে এটা কী হবে? সূক্ষ্মকোণের মান তোমার 90 ডিগ্রি থেকে কম হয়। বলছে সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ, তাহলে সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ কী হবে? যে আমি একটা সূক্ষ্মকোণের থেকে 90 ডিগ্রি থেকে কম মানে 90 ডিগ্রির উপরে একটা ধরে নিই, ধরো 95 ধরলাম, 95 ডিগ্রি ধরলাম, 100 ডিগ্রি ধরলাম, 110 ডিগ্রি ধরলাম। এছাড়াও তোমরা অন্য মান ধরতে পারো যেন 90 ডিগ্রি থেকে বেশি হয়।
এবারে কি বলছে, ত্রিভুজের মধ্যে একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি হলে কী পাবো দেখি। বলছে যে একটি ত্রিভুজের মধ্যে একটি কোণ সমকোণ, এখানে দেখো একটা কোণ সমকোণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো তাহলে এটা দেখবে এটা হবে 90 ডিগ্রি, চাঁদার সাহায্যে মেপে দেখবে এটা হবে 45 ডিগ্রি, আর এটা হবে 45 ডিগ্রি। আমি তোমাদেরকে মেপে ঝরঝর দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি চাঁদা বসাই, দেখো চাঁদা বসাই, দেখো এখানে একটু অসুবিধা হচ্ছে বসাতে, এখানে বসা দেখো 90 ডিগ্রি হচ্ছে, আর এখান থেকে এখানে নিয়ে বসাই দেখো 45 ডিগ্রিতে যাচ্ছে, ঠিক আছে, এটাও 45 ডিগ্রি হবে। তাহলে দেখো এবিসি সমান ড্যাশ সেন্টিমিটার, এখানে এবিসি এই যে এবি বাহু, তাহলে এবি বাহুটা কত সেন্টিমিটার আমাদেরকে স্কেলের সাহায্যে মেপে বসাতে হবে। তাহলে এবি বাহুটা কত আমি মেপে দিচ্ছি। দেখো দেখো তোমরা মাপা ভালো করে শিখেছো, আমি শিখিয়ে দিয়েছি, আমি তবুও তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এবিটা কেমন হবে, এই যে এখান থেকে দেখো এখান থেকে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে বসলে কত হচ্ছে যে তোমার 5.5 হচ্ছে, তাহলে এটা হবে 5.5। আর আমি যদি এদিকে বসাই, এদিকে বসলে কত হবে, এদিকে বসালে হচ্ছে তোমার 5.5 6 7, 5.7 বা এদিকে আমি যদি বসাই দেখো এদিকে আমি চালাতে বসাচ্ছি, দেখো ত্রিভুজটা বসাচ্ছি, দেখো এখান থেকে বসাচ্ছি, বসালে কত হচ্ছে, এটা হচ্ছে তোমার 7.6, এটা হবে 7.6 বা 7.3 এরকম টাইপের হচ্ছে, ঠিক আছে। আর এটাকে আমি যদি বসাই এখান থেকে এখানে বসাই, এটা হচ্ছে তোমার যে এই বাহুটা কত হচ্ছে, এই বাহুটা হচ্ছে তোমার 5.7, 5.7 বা 5.8 এরকম একটা হবে, ঠিক আছে। তাহলে এবি সমান কত, এবি হচ্ছে 5.5, বিসি সমান কত, বিসি সমান 5.8, আর এসি সমান কত, এসি হচ্ছে 7.6 সেন্টিমিটার, ঠিক আছে। একটু আমি তাড়াতাড়ি মাপতে গিয়ে এদিক ওদিক হয়েছে, কিন্তু তোমরা একদম মিলিয়ে দেখবে, যেটা হবে সেটাই বসাবে। নেক্সট পেজে কি বলছে, এবি ও বিসি বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো এখানে বলছে যে এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে দেখো এবি আর বিসি বাহু দৈর্ঘ্য, এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য কি 5.5 আর 5.8, তাহলে এসি এবি বিসি বাহুর দৈর্ঘ্য কি, দেখো আমি দেখে নিচ্ছি। দেখো তাহলে এবি আর বিসি, এবি আর বিসি দেখো এই বাহুর দৈর্ঘ্য কিন্তু সমানই হবে, এটাও 5.5ই হবে, ঠিক আছে। বিসি কিন্তু 5.5ই হবে, দেখো 5, তাহলে এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য কি, এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার সমান, ঠিক আছে। ওখানে আমি তোমাদের আগেই বললাম না যে একটু মাপতে গিয়ে এদিক ওদিক হতে পারে, ভালো করে মাপবে। তাহলে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কোনটা, এই যে দেখো এই যে এসি কত 7.6 বা 7.7 এরকম টাইপের কিছু একটা, তো 7 সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য 7.6। তাহলে বলছে যে ত্রিভুজ এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ, তাহলে কি যে ত্রিভুজ এবিসি সবচেয়ে বড় বাহু দৈর্ঘ্য কি সমান বা অসমান বা এরকম একটা কিছু একটা আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে পেলাম যে ত্রিভুজ এবিসি একটি কী বাহু ত্রিভুজ, ত্রিভুজ এবিসি একটা হচ্ছে তোমার বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এবার বলছে চাঁদার সাহায্যে মেপে দেখলাম যে ত্রিভুজ এবিসি সমান, এই চাঁদার সাহায্যে মেপে দেখলাম ত্রিভুজ এবিসি সমান ড্যাশ ডিগ্রি, তাহলে ত্রিভুজ এবিসি, তাহলে ত্রিভুজ এবিসি সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে। এটা হবে তোমার চাঁদার সাহায্যে মেপে দেখি ত্রিভুজ এবিসি সমান 90 ডিগ্রি, আর এসিবি কত, এসিবি, ঠিক আছে। তাহলে এসিবি আর বিএসি, তাহলে এই দুটো মান কিন্তু একই হবে, কত হবে তাহলে 45 45 করে হবে, ঠিক আছে। তাহলে এটা হবে 45 ডিগ্রি আর এটা হবে 45 ডিগ্রি, তাহলে এসিবি সমান বিসিবি সমান কত ডিগ্রি, এটা 45 ডিগ্রি, আমরা একটু আগে কিন্তু এখানে লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ।
এবার কি বলছে, উপরে আঁকা ত্রিভুজের তিনটি কোণের মধ্যে একটি সমকোণ ও অপর দুটি প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ। বলছে একটি সমকোণ আর অপর দুটি কি সূক্ষ্মকোণ, এরকম ত্রিভুজে কি বলে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে আমরা এখান থেকে বুঝতে পারলাম। এবার বলছে ত্রিভুজ এবিসি এর দুটো বাহু সমান, তাই ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বলছে ত্রিভুজ এবিসি কি দুটো বাহু সমান, তাই এটা কি, এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার কি বলছে দেখো, ত্রিভুজ এবিসি এর এবি সমান ড্যাশ সেন্টিমিটার। এই যে এবি আছে, এই এবি কত সেন্টিমিটার আমাদেরকে মেপে বলতে বলছে। আমি যদি এখানে বসাই দেখো এ বি এখানে বসালে কত হচ্ছে যে 5 পয়েন্ট সামথিং হচ্ছে, ঠিক আছে। এটা দেখো তোমার এটা আমি বসাচ্ছি দেখো 5.5 বা এরকম একটা কিছু হবে, ঠিক আছে, 5.5 বসিয়ে দিচ্ছি। এবার দেখো বিসিতে আমি বসাই, দেখো বিসিতে বসাচ্ছি, বিসিতে কত 7.4 বা 7.4 বা 7.3 এরকম একটা কিছু একটা হচ্ছে। আর এটা যদি আমি বসাই দেখো এখান থেকে আমি যেটা বসাই এটা হচ্ছে 9 সেন্টিমিটার, তাহলে 9 সেন্টিমিটার। তাহলে এবি সমান কত সেন্টিমিটার, এবি সমান হচ্ছে 5.5 সেন্টিমিটার, বিসি সমান 7.4 সেন্টিমিটার, আর এটা কি যে এসি সমান কি, এসি সমান 9 সেন্টিমিটার। তাহলে এবিসি বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য কি সবগুলো হচ্ছে তোমার অসমান, ঠিক আছে, সবগুলো কি অসমান। তাহলে এবিসি একটি কী বাহু ত্রিভুজ, তাহলে এবিসি একটি হচ্ছে তোমার বিষমবাহু ত্রিভুজ। এবার বৃহত্তম বাহু দৈর্ঘ্য কত, বৃহত্তম বাহু কোনটা এসি, এর বাহু দৈর্ঘ্য কত, এর বাহু দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? এবার দেখো কি বলেছে, এবার দেখো নেক্সট বলেছে যে কোণ এবিসি সমান কত ডিগ্রি। এই যে কোণ বলেছে এখানে দেখো কোণ এবিসি, তাহলে এই এবিসি দিয়ে এই এবিসি এইটা কত কোণ ডিগ্রি হবে দেখো, এটা হবে দেখো 90 ডিগ্রি। তাহলে কোণ এবিসি সমান 90 ডিগ্রি, তাহলে এটা আমরা পেলাম যে 90 ডিগ্রি। আর এসিবি, তাহলে দেখো এসিবি এই কোণটা, ঠিক আছে, তাহলে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা তোমার আমি যদি মাপি, মাপতে গিয়ে দেখবো এখানে দেখো 40-45 ডিগ্রি এমন একটা হবে। আমি এখানে 40 ডিগ্রি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, 40 ডিগ্রি। বিএসি এইটা কত ডিগ্রি, ঠিক আছে, এইটা আমি যদি এটাকে উল্টো করে দেখো আমি মাপছি, দেখো উল্টো করে মাপছি, ঠিক আছে, এখানে বসিয়ে দেখো এ বি এসি বা এটা কিছু মাপছি, এটা কত ডিগ্রি হবে দেখো তোমরা দেখতে পাচ্ছ কত ডিগ্রি হচ্ছে 55 ডিগ্রি, ঠিক আছে, তাহলে এটা হবে তোমার 55 ডিগ্রি। এখানে আমি সুন্দর করে 50 55 ডিগ্রি লিখে দিলাম। এবার দেখো কি বলেছে যে বিএসি তাহলে কত পেলাম 55 ডিগ্রি। এবার তিনটি যোগফল তাহলে কত হলো 90 যোগ 40 যোগ 50 বা 55 যা পেলাম লিখে দিবে, ঠিক আছে। তাহলে যোগ করে দিচ্ছি দেখো 90 90 40 আর এটা যোগ করতে হবে, তাহলে 5 4 9 90 9 9 180, তাহলে কত হচ্ছে তোমার যোগ করলে হচ্ছে 180 ডিগ্রি। এটা কত, এটা কিন্তু 50 ডিগ্রি, ঠিক আছে, 50 ডিগ্রি, এটা হচ্ছে 40 ডিগ্রি। তাহলে তিনটে যোগ করলে কত 180 ডিগ্রি। তাহলে মাপ নিয়ে পেলাম যে ত্রিভুজ এবিসি একটি কি, মাপ নিয়ে পেলাম ত্রিভুজ এবিসি হবে সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ, কারণ একটি কোণ কি? একটি কোণ সমকোণ, তাই এটা সমকোণী ত্রিভুজ। এবার কি বলছে, উপরের ত্রিভুজ এবিসি কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ? বলছে উপরের ত্রিভুজে এবিসি কি সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ? না, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে না। কারণ কি? কারণ দুটি বাহুর দৈর্ঘ্য সমান হতে হবে। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হতে গেলে দুটি বাহুর দৈর্ঘ্য সমান হতে হবে, তাই কিন্তু এখানে দুটো বাহুর দৈর্ঘ্য সমান নেই। এভাবে বলছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি ড্যাশ, তাহলে কি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি কি? সেটা হচ্ছে অতিভুজ। অতিভুজ সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটির নাম কি? এই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটির নামই হচ্ছে অতিভুজ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা পড়লাম, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।